শীতকালে বিকেলের প্রারম্ভে এইরকম মুচমুচে একটি pakora হলে কেমন হয়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকের এই বিকেলের নাস্তায় অনেক মজার এই সময়ে শীতকালীন সবজি বাঁধাকপি এবং গাজর দিয়ে তৈরি করা হয়েছে মুচমুচে pakora. আর এই পাকোড়াটি এতই টেস্ট হয়েছে যা বলার অপেক্ষা রাখে না। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। আর যারা অলরেডি দেখা শুরু করেছেন তাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো আজকের এই মজার বাঁধাকপি এবং গাজর দিয়ে তৈরি করা পাকোড়াটি আমি কিভাবে তৈরি করেছি এবং কি কি উপকরণ এর মধ্যে আমি ব্যবহার করেছি তা এই ভিডিওতে আমি একেবারে সহজ উপায়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখে উপকৃত হবেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দেবেন এবং অবশ্যই যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আমি আপনাদেরকে এই মুচমুচে পাকোড়াটি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরে কতটা পারফেক্টভাবে হয়েছে, আর দেখে বুঝতে পারছেন লাল সবুজ এবং কত সুন্দর লাগছে। তো আজকের এই মজার রেসিপিটি আমি কিভাবে করছি তা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আমি আজকের এই পাকোড়াটির জন্য যা যা ব্যবহার করেছি, তো আমি এখানে বাঁধাকপি এখানে আমি নিয়েছি প্রায় এক কাপের চেয়েও সামান্য পরিমাণ কুচি করে, আর এখানে গাজর নিয়েছি একটি গাজর, তাও আমি এখানে কুচি করে নিয়েছি। সাথে দিয়েছি পেঁয়াজ কুলি প্রায় 4-5টে কুচি করে দিয়েছি, আর বড় একটি পেঁয়াজ দিয়েছি কুচি করে, দিয়েছি কাঁচামরিচ কুচি। এরপর কিন্তু আর একটি ডিফারেন্স কিছু আমি এখানে অ্যাড করেছি, আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করবেন। আমি এখানে ছোট চিংড়ি মাছ এখানে ব্যবহার করেছি, যার ফলে এটি এত সুন্দর একটি স্মেল এসছে আর খেতেও যথেষ্ট টেস্ট হয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, আপনারা তো শুধু pakora খেয়েছেন, কিন্তু চিংড়ি মাছ দিয়ে এই মজার পাকোড়াটি খেতে কতটা টেস্ট হয়েছে তা আপনাদেরকে অবশ্যই বাসায় একটিবার ট্রাই করার জন্য রিকোয়েস্ট করছি। তো আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি প্রথমে বাঁধাকপিটি নিয়ে নিয়েছি, এরপর আমি গাজর কুচি অ্যাড করেছি। আস্তে আস্তে আমি সব কিছু অ্যাড করছি, তবে সবগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো মাখতে খুব কষ্ট হবে। পেঁয়াজ করে দিয়েছি, এরপর উপরে বড় পেঁয়াজ কুচিটি অ্যাড করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা পেস্ট আধা চামচ, রসুন পেস্ট আধা চামচ পরিমাণ। এটি অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, কারণ এই ধরনের পাকোড়াগুলো তৈরি করার সময় এই ধরনের সামান্য পরিমাণ পেস্ট ইউজ করার চেষ্টা করবেন, তাহলে যথেষ্ট টেস্ট হয়ে থাকে এবং অনেকটা মুচমুচে হয়। তো আমি এখানে সরিষা বাটাও ব্যবহার করেছি আধা চামচ, আর এখানে হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ, আর এখানে আমি অ্যাড করেছি লাল মরিচের গুঁড়ো আধা চামচ পরিমাণ। আর সবশেষে আমি ব্যবহার করছি যেই ছোটো চিংড়ি মাছটা আমি রেখেছি, আমি চিংড়ি মাছটুকু এখন অ্যাড করে দিয়েছি। চিংড়ি মাছটা যখন তেলের মধ্যে ভাজা হয় তখন অনেক সুন্দর একটি স্মেল আসে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচ। ঝালটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে, আপনারা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু ঝালের মধ্যে অ্যাড করবেন। অ্যাড করছি এখানে একটি চাট মশলা, আর চাট মশলাটি যদি আপনাদের বাসায় নিজস্ব তৈরি করা থাকে তাহলে তাও অ্যাড করতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আধা চামচের চেয়েও সামান্য পরিমাণ বেশি। এখন এই কাজটি কিন্তু খুবই আলতোভাবে সম্পূর্ণভাবে এটি মিক্স করতে হবে হাত দিয়ে। হাত দিয়ে করে যে মিশ্রণটি হয়, আপনি চামচ দিয়ে করলে কিন্তু ততটা ভালোভাবে এটি কিন্তু মিশে না, যার কারণে এটি চেষ্টা করবেন হাত দিয়ে মিক্স করার জন্য। সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে এই বাঁধাকপি এবং গাজরের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু এখন শীতকাল, শীতকালে কিন্তু এখন অ্যাভেলেবেল সবজি দেখা যাচ্ছে, আর সবজির দামও কিন্তু এখন নাগালের বাইরে, অর্থাৎ খুবই হাতের কাছে, যার কারণে খেতে পারেন এই মুচমুচে পাকোড়াটি। শীতের বিকেলে পরিবারের সবার সাথে পরিবেশন করতে পারেন এই মজার পাকোড়াটি। তো এখন আমি সব কিছু মিক্স করার পর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি তো অবশ্যই অ্যাড করবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর একটি সুগন্ধ আসে। তো যাই হোক, আমি কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি, এগুলোকে একটু সফট করে নিচ্ছি। আর সফট করার ফলে এই পাকোড়াটি কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটি ডিম। ডিমটা অবশ্যই অ্যাড করবেন, ডিমটা দিলে অনেক সফট হয় এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এখন আমি ডিমটুকু দেওয়ার ফলে আমি খুব ভালোভাবে আবারও হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা যারা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নিয়ে যেতে পারে অনেক দূর থেকে দূরে। তো আপনাদের একটি লাইক অবশ্যই আমি আশা করতে পারি। তো যাই হোক, এখন আবারও আমি এই ডিমটুকু দেওয়ার ফলে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই কাজটি কিন্তু খুবই যত্ন সহকারে করতে হবে। যত বেশি সুন্দরভাবে আপনি এই একটা সফট একটা মথে নিতে পারবেন তত আপনার এই পাকোড়াটি খেতে অনেক ভালো হবে। সব কিছু মিক্স করার পর আমি এখন এর মধ্যে 1 থেকে 1.5 চামচ পরিমাণ আটা অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তো আমি এখন এই আটাটুকু দেওয়ার ফলে আবারও খুব ভালোভাবে এই বাঁধাকপি এবং গাজরের সাথে মিক্স করে নিচ্ছি, অর্থাৎ সব কিছু আমি ভালোভাবে এই উপকরণটির সাথে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার ফলে আমি এটাকে 20 মিনিটের মতো রেখে দেব। এরপর 20 মিনিট পর আমি ফিরে আসছি রান্নাঘরে। এখন এগুলোকে ডুবো তেলে ফ্রাই করে নেব। তার জন্য আমি একটি চুলায় কড়াই বসিয়েছি এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর আমি এখন এখানে মাঝারি সাইজ করে এই পাকোড়াটি ফ্রাই করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, ছোটো আকার করতে পারেন, আবার চাইলে আপনারা বড় আকারও করতে পারেন। তো আমি আমার পছন্দ মতো করে শেপ করে নিয়েছি, আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো করে এই পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। প্রথমে তেলটুকু পুরো হিটে যখন আপনি গরম করে এগুলো দেবেন, এরপরে চুলোর আঁচটি কিন্তু একটু কমিয়ে দেবেন। এক পাশ হয়ে এলে এখন আমি অপর পাশটি উল্টে দেব। অলরেডি আমার পাকোড়াটি দুপাশে অনেক ভালোভাবে হয়েছে, এটি দেখেই বোঝা যাচ্ছে, কারণ আমি মাঝারি আছে এই পাকোড়াগুলো ফ্রাই করে নিয়েছি। এখন আমি তেলগুলো ভালোভাবে ছেঁকে নিচ্ছি। অলরেডি আমার pakora সবগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো গরম গরম পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য অলরেডি দেখতেই পাচ্ছেন আমি একটি প্লেটে সবগুলো pakora আমি আমার মতো করে ডেকোর করে নিয়েছি, আর সাথে রেখেছি গ্রিন চিলি সস। আপনারা চাইলে টমেটো সস দিয়েও এটি পরিবেশন করতে পারেন, তবে আমার নিজের হাতে করা এই গ্রিন চিলি সসটি সত্যি খেতে অসাধারণ হয়, যার কারণে যে কোনো ঝাল নাস্তা যখন আমি বাসায় তৈরি করি তার সাথে আমি কিন্তু এই সসটি অবশ্যই ব্যবহার করি। তো আপনাদের কারও যদি এই সসটি কিভাবে তৈরি করা হয়েছে যদি কারো জানার ইচ্ছা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য এর একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কত লোভনীয় এবং কতটা টেস্টি দেখাচ্ছে এই মজার মুচমুচে বাঁধাকপি এবং গাজর দিয়ে তৈরি করা পাকোড়াটি। আশা করছি আজকের এই লোভনীয় বিকেলের নাস্তার জন্য পারফেক্ট বাঁধাকপি এবং গাজরের পাকোড়াটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর এর সাথে যদি গরম এক কাপ চা হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এত মজার এবং অল্প সময়ে তৈরি করা এই বাঁধাকপি এবং গাজরের পাকোড়াটি আপনাদের যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কতটুকু আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই বাসায় এটি তৈরি করে খাবেন। আর যেহেতু এখন হাতের নাগালে সব সবজি পাওয়া যাচ্ছে, তাহলে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটি বানিয়ে খেতে পারেন। আমি একটি pakora আপনাদেরকে আবারও একটু ভেঙে দেখিয়ে সস দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কি বলবো, এতটা টেস্ট হয়েছে এবং এতটা মজার হয়েছে। সবাইকে নতুন এবং অনেক মজার আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।